ইয়ালিনীর হাতে খড়ি হলো, সেটা আমরা আগে প্রথমে শুনি। সেই কি বলবে শুভশ্রী এবং রাজদা?
তোমাকে রাজদা বলছে।
বলো, তুমি বলো। হ্যাঁ বলো।
না, শুভশ্রী এবং রাজদা দুজন।
খুব খুবই স্পেশাল ডে, কারণ এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট ডে সূচনা বলা যেতে পারে।
শুভঙ্কর, একটু ফোনটা পেছো।
মানে এক ধাপ এগিয়ে গেল আমার মেয়ে, এবং পড়াশোনার যে চাপ সেটা এবছর থেকে শুরু হয়ে গেল, এবং ভীষণ সুন্দর করে ও নিজে সব রিচুয়ালস করেছে, তো ভীষণ মিষ্টি।
শুভশ্রী, হ্যাঁ, ইউভানের সময় যেহেতু আমরা দেখেছিলাম ওই যে একটা নিয়ম থাকে না, থালার মধ্যে কোনটা ধরে, মানে ইয়ালিনী কোনটা ধরলে একটু শুনি।
না, থালার মধ্যে তো অন্নপ্রাশনে হয়, ওটা হাতে খড়িতে হয় না।
আচ্ছা, ও সরি রাজদা, ঠিক আছে,
রাস্তা।
হ্যাঁ।
এক্সপিরিয়েন্স নেই।
না, অবভিয়াসলি ও সকাল থেকে ওকে যেহেতু শাড়ি পরানো হয়েছে, আলতা খালতা পরানো হয়েছে, আর ও সাজতে খুব ভালোবাসে।
হ্যাঁ।
আর ওকে দুদিন ধরেই শাড়ি পরবে যে, এটা ওর মা বলে দিয়েছিল। আর শাড়িটা একবার ট্রায়াল হয়েছিল, তারপর থেকে বাড়িতে যারাই আসছিল তাদেরকে বলছিল আমি শাড়ি পরবো আর কি। হ্যাঁ, তো কালকে <clears throat> guest এসছে, তো জিজ্ঞেস করছে কালকে তুমি হাতে খড়ি দেবে, মানে অ্যাজ if ওর হাতে খড়ি টড়ি সব হয়ে গেছে, ও পাকা বুড়ি একটা। আর যখন ঠাকুরমশাই মন্ত্র বলছে, ও তার আগে 1 2 3 4। এখনকার বাচ্চারা কি হয় না, হাতে খড়ির আগেই তারা অনেক কিছু শিখে যায় আর কি।